পর্দানশীনা মা বোনেরা, বদরার মুসলমানেরা, কান খুলে শুনে রেখে দেয়। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছেন, মুসলমান যখন হারামখোর হয়ে যাবে, মুসলমান যখন হারামটাকে হালালের মতো ভালোবাসবে, মুসলমান যখন নাজায়েজটাকে জায়েজের মতো করবে, ওই সময় আমার আল্লাহ জালেম শাসক নির্বাচন করবে। এই সমস্ত হারাম পছন্দ করনেওয়ালা, নাজায়েজ পছন্দ করনেওয়ালা মুসলমানগুলোকে আমার আল্লাহ গজব দিয়ে মারবেন না, বড় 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 গজব দেবেন না। আমি আল্লাহ নবীর সম্মানের তাগিদে আমার উম্মতদেরকে বড় বড় গজব দিয়ে আল্লাহ মারবেন না, কিন্তু জালেম সরকার প্রতিষ্ঠিত করে এদেরকে পেটাতে থাকবে। লাইন খোলা আছে না না? আপনি দাড়ি রেখে নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, পিরান পড়ছেন, মনে করছেন একদম জান্নাতে চলে যাব, আর ঘরের মেয়েটাই বাজারে ঘুরছে। কথা ঠিক না ভুল? জোরে বল না রে বাবা। আপনি মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন মসজিদে প্রথম কাতারে, ভাবছেন জান্নাতে চলে যাব। আল্লাহ নবী বললেন, ওই যুবতী মেয়েটা কিয়ামতের দিনে ওই হাজী সাহেব, মাওলানা সাহেব, ওই পীর সাহেব, ওই নামাজি ব্যক্তির বাধা হয়ে দাঁড়াবে। কার কথা? আমানু, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দা, তোমরা শোনো, আমি আল্লাহ বলছি, কু আনফুসাকুম, তুমি নিজেকে আগে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, এরপরে তোমার কর্তব্য দায়িত্ব হলো তোমার মেয়ে, তোমার মা, তোমার বোন, তোমার বিবি, এই চারজনকে হেজাবি করে রাখো, জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাও। কে বলছে? বলো বলো। আল্লাহ বলছে। আল্লাহর কথা আপনি মানলেন, নামাজ পড়ছেন কিন্তু মেয়েদেরকে হেজাবি করেননি, মার খাবেন না খাবেন না? আপনি কিছুটা মানলেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দাগণেরা, কু আনফুসাকুম, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে কর্তব্য আল্লাহ কি বললেন? ওয়া আহলিকুম নার, তার মানে ঘরের যুবতী মেয়েটাকে হেজাবি করো, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নার, এরপরে তোমার বিবি আছে, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নার, এরপরে তোমার মা যদি জিন্দা থাকে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নার, এরপরে তোমার কে যুবতী বোন যদি থাকে তাকেও হেজাবি বানাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তারা যদি নামাজিনী হেজাবিনী হয়ে যায়, আল্লাহ তোমাদের গোটা ফ্যামিলিটাকে জান্নাতের ভেতরে আল্লাহ অবস্থান করার তৌফিক দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি একা নামাজি হয়ে যাবেন কোথায়?
আল্লাহ নবী একা নামাজ পড়েছিলেন? যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুরের চার চারটে কন্যা, আল্লাহ নবীর একটা দুটো আহলিয়া বিবি নয়। আল্লাহর হুকুমকে মানতে গিয়ে, নারী জাতিকে সম্মান দিতে গিয়ে, নারীর মর্যাদাটাকে অনুক্ষুণ্ণ রাখতে গিয়ে আল্লাহ নবী এক এক করে 11 জনকে জীবন সঙ্গিনী বেছে ফেললেন। এ নজওয়ানেরা, যুবকেরা, আমাদের মতো পাকা ঘর নবী ছিল না। আমার দয়ার নবীর বস্তা ভর্তি খানা বাড়িতে ছিল না। আমার নবী নিজের বিবি কন্যাদেরকে দামি দামি পোশাক কিনে দিতে পারেননি। বছরের পর বছর একটা পোশাকেই কাটিয়ে দিয়েছে। আল্লাহ নবীর এক বেলা খাওয়া হতো আর এক বেলা খাওয়া হতো না। অনাহার অবস্থাতে দিন গুজরান করেছে। অভাবের তাড়নায় পৃথিবীর কোন মানুষের কাছে ভিক্ষা চায়নি। ও নজনেরা, মুরব্বিয়ার গণেরা, আমার নবী চার চারটে কন্যা 11 জন আহালিয়াদেরকে নিয়ে জীবন ধারণ করেছে। 63 বছরের জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য পৃথিবীর কোন বিজ্ঞান প্রমাণ করতে পারবে না আমার নবীর ওই টোটাল 15 জন ঘরের মহিলার চেহারার বর্ণনা। কিয়ামত হয়ে যাবে, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের ঘরের একজন নারীর চেহারা রূপের বর্ণনা কেউ দিতে পারে না। একবার জোরে হবে না? 11 জন আহলিয়া, 4 জন কন্যা, টোটাল কত? 15। বাড়ি কিসের? ছিটে বেড়ার ঘর। কারোর মাজাল নেই। নবীর একটা কন্যার দেখতে কেমন ছিল, হাইট কেমন ছিল, ফর্সা ছিল না কালো ছিল, ক্ষমতা নেই। একজন পুরুষ 15 জন মহিলাকে, 4 জন নিজের কন্যা আর 11 জন আহলিয়াদেরকে এইভাবে পালন করেছে। কিয়ামত হয়ে যাবে, এখনো তাদের বিরুদ্ধে কেউ আঙুল তুলতে পারে না। একবার জোরে বলুন না। আর তোমার এক পিস এলাকা চষে বেড়াচ্ছে। তুমি মুসলমান সাজো, মুসলমান সেজে ঘুরছো, এমনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট পাশ হয়নি, দুদিন পর তোমার ঘর থেকে তাড়াবে। বাপের ভিটে, পৈতৃক ভিটে থেকে লাত মেরে মেরে তাড়াবে। অরিজিনাল মুসলমান না তো, অরিজিনাল মুসলমান হলে কিচ্ছু কেউ কিছু বলবে না আপনাকে।
বলবে? খাজা গরিবে নওয়াজ মহিনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তারাগড় পাহাড়ের পারদেশে নিজের ঘর করেছিলেন। খাজা গরিবে নওয়াজ মহিনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহিকে তাড়ানোর জন্য পৃথ্বীরাজ চৌহান, অজয়পাল যোগী চেষ্টা করেছিল না করেনি? তাড়াতে পেরেছে? কথা বলে না। তাড়াতে পেরেছে? এখনো সেইখানে আছে, এমন ভাবে আছে, এমন ভাবে আছে, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই তানাকে সম্মান করে। একবার জোরে বলুন। মুসলমান হন, আপনার সম্মান সবাই করবে। দু নম্বর মাল একটাও পছন্দ করবে না কেউ। কথা বলে না। তুমি সাজো মুসলমান, কর্মে তোমার সঙ্গে মুসলমানত্বের কোনো মিল নেই। এক নম্বর না দু নম্বর বল না রে বাবা। মুসলমান সেজে ঘুরছো, আবার মদ খেয়ে ঘুরছে। মদ গো মদ, সাদা পানি লাল পানি, কথা বোঝে না। তবে বোদরা এলাকায় এসব নেই। সাজে মুসলমান, পাত্তি খায়, পাত্তি, বুঝতে পেরেছেন? পাত্তি কি বলেন? গাঞ্জা, গাঞ্জা, ওর নাম রেখেছে এখন পাত্তি। যে মুসলমানটা গাঁজা টানে, গাঁজা খায়, ওই মুসলমানটা যদি বলে আমি নবীর আশেক, শয়তানের কাছে আসবে? কথা বলে না। শয়তান পর্যন্ত ভয় খাবে যে আমি অত বড় শয়তানি করিনি। যে মুসলমানের ছেলেটার নাম রফিকুল, নাম আব্দুর রফিক, নাম আব্দুল শফিক, এই নাম রেখে যারা মদ শরাব পান করছে, শয়তান আসে ওর কাছে আর আসবে? শয়তান বলবে যাওয়ার দরকার নেই, ও আমার থেকে বড় শয়তান। কারণ মদ আল্লাহ হারাম করেছিল। কেতাবের ভিতরে পরিষ্কারভাবে বর্ণনা করা আছে, কোন মুসলমান যদি মদ খায়, কোন মুসলমান যদি এক ফোঁটা শরাবটাকে টেস্ট করার জন্য, স্বাদ গ্রহণ করার জন্য, তিতো না ঝাল না মিষ্টি, এটা টেস্ট করার জন্য এক ফোঁটা মদ জবানে যদি ঠেকায়, 40 দিন ওই জবানের দোয়া কবুল হবে না। এই গেলাস ধরে যারা মারছে, এদের দোয়া তাহলে কতদিন পর কবুল হবে?
ফতোয়ার কিতাবে এসেছে, যে মুসলমানটা মদ খায়, যে মুসলমানটা মদ খায়, ওই মুসলমানটা যদি বিনা তওবায় মারা যায়, ওই অবস্থায় মারা যাওয়ার পরে মুসলমানের কবরস্থানে ওর দাফন করা যায় না। কোন নামাজি মুসল্লি ওর জানাজা আদায় করতে পারবে না। যারা মদ খায় ওরা যদি বিনা তওবায় মারা যায়, কোন নদীর ধারে কিংবা পুকুরের পাড়ে বড় গর্ত খুঁটে ওকে পুঁতে রেখে চলে এসো। ওর জন্য চায়রামা করা যায় না, ওর জন্য কলমাখানি করা যায় না, ওর জন্য 7 দিনে করা যায় না। যদি ওর জন্য বিরাট আয়োজন করা হবে দুয়ার মজলিস, ওই দুয়ার মজলিসের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না।
মাথায় ঢুকছে ওয়াজ? কিন্তু মদখোর মরে গেলি আমার মাল দিলি দুয়া এমন ঠেলবো যেই সেই বেহেশতের দরজা খুলে যায়। এই কথা বলে না কেন? কথা বলছেন না কেন?
জান্নাতে পৌঁছে দিন।
ফেরেশতারা বলছে হ্যাঁ হুজুর পৌঁছাবো, তুই একবার কবরে আয়, একসঙ্গে পৌঁছাবো। এই কথা বুঝতে পারছেন না নাকি? তার জন্য দোয়া করছিস, মাতালের জন্য দোয়া।
ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, মুসলমান যখন হারামটাকে হালালের মতো ভাববে, না জায়েজটাকে যখন জায়েজের মতো করে ফেলবে, ওই মুসলমানগুলোকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পেটানোর জন্য জালেম সরকার প্রতিষ্ঠিত করে দেবে। দুনিয়ার জমিনেতে এরা মার খেয়ে খেয়ে এদের দেহের রক্তে, এদের গায়ের খুনে রাজপথ লাল হয়ে যাবে। ও বাবা সাহাবীরা, মুসলমানের গায়ের রক্তে রাজপথ লাল হয়ে যাবে। এরা আল্লাহর সাহায্য চাইবে, আবার আল্লাহ মুসলমানদের সাহায্য দেবে না। তার কারণ হলো এরা হবে হারামখোর।
তার কারণ কি? মাস শুরু হয়েছে না হয়নি? উত্তরাখণ্ড যান, উত্তরপ্রদেশ যান, মেঘালয়ে যান, বেশি দূর যেতে হবে না, উড়িষ্যায় যান। আমাদের বাংলায়ও কিছু কিছু জায়গায় শুরু হয়েছে। হয়েছে না হয়নি? জোরে বল না রে বাপ।
চিল্লাবে বলে, চিল্লে আওয়াজ করবে বলে জামা গায়ের গেঞ্জিটা খুলে গালের ভিতর ঢুকিয়ে দিয়ে বেঁধে দিয়ে ছুরি দিয়ে দিয়ে কাটছে। কালকে একটা ভিডিও দেখলাম, একজন পাঠিয়েছে, মুসলমান, রাস্তা দিয়ে স্বামী স্ত্রী যাচ্ছিল, সন্দেহ হয়েছে বলে মুসলমান কিনা ভেরিফাই করার জন্য মারবে বলে রাস্তাতে দাঁড় করিয়ে প্যান্ট খুলে উলঙ্গ করে অঙ্গ দেখে, গুপ্তাঙ্গ দেখে তবে মার শুরু করেছে। কথা তৈরি করে বলছি মনে হচ্ছে নাকি? কারণ কি? আমাদের অস্তিত্ব আমরা হারিয়ে ফেলছি। আমাদের থাকার দরকার ছিল রসুলের কাছে, আমাদের থাকার দরকার ছিল কোথায়? আল কোরআনের কাছে। আমরা যাচ্ছি তো গান বাজনার কাছে, মদের কাছে, জেনার কাছে। এই কথা বলছেন না কেন? থাকার দরকার ছিল কোথায়? কোরআনের কাছে। থাকার দরকার ছিল হাদিসের কাছে, আল্লাহ আল্লাহ রসুলের কাছে থাকার দরকার ছিল। যাচ্ছি কোথায়? সাবধান হন, সাবধান হন, এখনো সময় আছে, তওবা করেন। আমাদের মুখ্যমন্ত্রী আজকে দেখলাম এক জায়গায় সুতিনা কোথায় একটা ভাষণ দিতে দিতে বলে দিল, বাংলায় ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করলে সব থেকে বড় সে শত্রু আমার কাছে হবে। চিন্তা করেন তো, ওপেন ক্যামেরায় বলছি, ধিক্কার জানাই এরকম কথায়। কথা ঠিক না ভুল জোরে বলেন। বাংলায় আন্দোলন হবে না মানে? দেশের বাইরে, বাংলাটা কি দেশের বাইরে? কেন্দ্র সরকার কোনো কিছু করলে আপনি এখানে চেল্লান কেন? কথা বলছেন না কেন? কেন্দ্র সরকার কিছু করলে আপনি এখানে আন্দোলন করেন কেন? দিল্লি যেয়ে করবেন। আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমরা চেল্লাবো, এই দেশের নাগরিক আমরা। কথা বলছেন না কেন? আমাদের বাপ দাদা 14 পুরুষেদের রেখে যাওয়ার সম্পত্তি তুমি হস্তক্ষেপ করবে, আমরা চেল্লাবো না? চালাকি পেয়েছো? এরকম মন মানসিকতা, এরকম চিন্তাতে আমরা ধিক্কার জানাই। আমরা প্রত্যাশা করি না, আশা করি না আপনার কাছ থেকে এরকম কথা। আজকে বাংলার নাগরিক, বাংলার মুসলমান, বাংলার হিন্দু, বাংলার জৈন খ্রিস্টান বাইরের রাজ্যে গিয়ে কাজ করে খেতে পারছে না, ধরে ধরে সব পিটছে। কেন? অন্যায় কি? বাঙালি তারা। দেখেননি? দেখেননি? কই আপনার ভূমিকা কই? আপনি কি চাইছেন? মোল্লাদেরকে নিয়ে খেলা করতে চাইছেন? মোল্লাদের কিন্তু জ্ঞান ফিরছে, মোল্লাদের জ্ঞান ফিরছে, আগামী দিন বুঝতে পারবেন।
লড়েই যদি বাঁচতে হয় বাঁচার মতো বাঁচবো, কথা বলছেন না কেন? লড়েই যদি আমাদের বাঁচতে হয় কারোর দয়ায় আমরা বাঁচবো না, আমরা লড়ে লড়েই বাঁচবো ইনশাআল্লাহ। আমি অবাক হয়ে গেলাম আজকে বক্তব্যটা শুনে। বাংলার একজন অভিভাবক, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মানে আমাদের তো অভিভাবিকা, কথা বলছেন না কেন? তিনি এমন মন্তব্য করতে পারে? বলতে পারতেন আন্দোলন করবে শান্তি শৃঙ্খলা ভাবে, বার্তা দিতে পারতেন, পারতেন না? পারতেন না? এনআরসি নিয়ে যখন এনআরসি সিএ আইন পাশ করলো, বিল পাশ করলো, তখন আপনি রাস্তায় নেমেছিলেন। মুসলমানদের জন্য নামছেন না কেন? কারণ এনআরসি হলে মোল্লার থেকে বেশি অন্য সম্প্রদায়ের মানুষ বেশি ডিটেনশন ক্যাম্পে যাবে, কারণ মুসলমান সব আদি এখানকার বসবাসের মানুষ। কথা ঠিক না বুঝে বলে? তার বেলা আপনি আন্দোলন করলেন। মন মানসিকতাটা চেঞ্জ করেন, নইলে আগামী দিনে কিন্তু এই মোল্লার ব্যাটারাই আপনাকে জবাব দিয়ে দেবে। আমি যখন থেকে শুনেছি তখন থেকে মাথা গরম হয়ে আছে আমার। এ কি ধরনের কথাবার্তা? আমরা বাংলার মুসলমান, আমরা ভারতবর্ষের মুসলমান, আমাদের অস্তিত্ব গোটা ভারতবর্ষ জুড়ে আছে। কথা ঠিক না ভুল জোরে বলেন? 65,000 মুসলমান এই দেশ স্বাধীনতার জন্য, দেশ স্বাধীন করবার জন্য 65,000 মুসলমান নিজের জানকে জান মনে করেনি, কুরবান করে দিয়েছে। আমরা মৃত্যুর মরণের ভয় পাই না, আমরা জানি মৌত আমাদের হবে একদিন। গাজার মুসলমানেরা, হাজার হাজার গাজার মুসলমান মরে যাচ্ছে, গাজা ছাড়েনি তারা। কথা ঠিক না ভুল জোরে বলে? চিন্তার পরিবর্তন করেন। একটা জাতি, একটা কমিউনিটির উপরে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। কই আপনাদের ধর্মস্থানের কমিটির ভিতরে তো আমাদের তো ঢোকান না, কথা বলছেন না কেন? ভাইদের তো দেবত্ব সম্পত্তি আছে, হিন্দু ভাইদের, সনাতন ভাইদের দেবত্ব সম্পত্তি আছে না নাই? ঠাকুরের সম্পত্তি ওই কমিটির ভিতরে আমাদের আছে, নাম কারুর নাম আছে, আমাদের ভিতরে ঢুকবে কেন? ভারতবর্ষের কনস্টিটিউশন আর্টিকেল 125, 125 থেকে 130-এর ভিতরে, এই আর্টিকেলের ভিতরে পরিষ্কার বলা আছে ভারতবর্ষে যে যার ধর্মের উপরে যে যার ধর্মাবলম্বী নীতি আদর্শ মেনে তারা চলতে পারবে।
ভাইজান চলে এসেছে নাকি? তাকবীর দেন, নারে তাকবীর, একটু আওয়াজ দেন না, নারে তাকবীর, আর চিল্লে বলেন নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইজান চলে এসেছে, ঠিক টাইমে আসবে। প্রত্যেকে সচেতন হন, আমাদের আপন কেউ নেই। আমি বহুদিন আগে থেকে এই ভাঙড়ে বলে যাচ্ছি যে আমাদের আপন আমার আল্লাহ, আল্লাহ রসুল ছাড়া কেউ না। বলেছি না বলিনি? বহুবার বলেছি, এই প্রমাণ হচ্ছে। মুখ্যমন্ত্রী আমাদের আমাদের আমাদের, এই আজকেই বলে ফেললো, ফস করে মুখ ফসকে বলেছে না মন থেকে বলেছে জানি না, জবান থেকে কিন্তু বেরিয়ে গিয়েছে, পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে যারা আন্দোলন করবে তারাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় শত্রু। কথা বুঝছো? হ্যাঁ।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহর ওলি।